হ্যালো এভরিওয়ান, আজকে হচ্ছে আমাদের রবীন্দ্রনাথ ঠাকুরের সোনার তরী কবিতা নিয়ে আজকের ক্লাস। আজকে ক্লাসে সোনার তরী কবিতা নিয়ে যে লাইন বাই লাইন ব্যাখ্যা আজকে হবে এবং ব্যাখ্যা শেষে আমরা এমসিকিউ সলভ করার চেষ্টা করব, কবি পরিচিতি দেখার চেষ্টা করব। সো ক্লাসটা সবাই করো, মনোযোগ দিয়ে করো এবং আমাদের পাশে থাকো। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো এবং কমেন্ট করো যে সামনে কী নিয়ে ভিডিও চাও। রবীন্দ্রনাথ ঠাকুর সোনার তরী। গগনে গড়েছে মেঘ ঘন বরষা, কূলে একা বসে আছি নাহি ভরসা। রাশি রাশি ভাড়া ভাড়া ধান কাটা হলো সারা, ভরা নদী ক্ষুরধারা খর পরশা। কাটিতে কাটিতে ধান এলো বরষা, একখানি ছোট ক্ষেত আমি একেলা, চারিদিকে বাঁকা জল করিছে খেলা। পরপারে দেখি আঁকা তরু ছায়া মসিমাখা, গামহীন মেঘে ঢাকা প্রভাত বেলা। এই পিড়িতে ছোট ক্ষেত আমি একেলা, গান গেয়ে তরি বেয়ে কে আসে পারে, দেখে যেন মনে হয় চিনি ইহারে। ভরা পালে চলে যায় কোনো দিকে নাহি চায়, ঢেউগুলো নিরুপায় ভেঙে দুধারে। দেখে যেন মনে হয় চিনি ইহারে। ওগো তুমি কোথাও যাও কোন বিদেশে, বারেক ভিড়াও তরি কূলেতে এসে। যেও যেথা যেতে চাও, যারে খুশি তারে দাও, শুধু তুমি নিয়ে যাও ক্ষণিক হেসে। আমার সোনার ধান কুলেতে এসে, যত চাও তত লও তরুণী পরে, আর আছে আর নেই দিয়েছি ভরে, এতকাল নদী কূলে যাহা লইছিল ভুলে, সকলই দিলাম তুলে থরে বিথরে, এখন আমারে লও করুণা করে। ঠাঁই নাই ঠাঁই নাই ছোট সে তরী, আমারে সোনার ধানে গিয়েছে ভরি। শ্রাবণ গগন ঘিরে ঘন মেঘ ঘুরে ফিরে, শূন্য নদীর তীরে রহিল পড়ে, যাহা ছিল নিয়ে গেল সোনার তরী। এই হচ্ছে তোমাদের কবিতা, সম্পূর্ণ কবিতাটা। আমরা যদি এটা লাইন বাই লাইন বোঝার চেষ্টা করি, লাইন বাই লাইন জিনিসটাকে বোঝার চেষ্টা করি, তাহলে আমরা যেটা দেখব তার আগে লাইন বাই লাইন বোঝার আগে আমরা একটু কবি পরিচিতিটা একটু দেখে আসতে চাই। আমরা যদি কবি পরিচিতিটা দেখি, এই হচ্ছে তোমাদের কবি পরিচিতি। কবি পরিচিতি রবীন্দ্রনাথ ঠাকুর লিখেছে, সোনার তরী লিখেছেন কে? রবীন্দ্রনাথ ঠাকুর। রবীন্দ্রনাথ ঠাকুর 1861 থেকে 1941 সাল পর্যন্ত বেঁচে ছিলেন। বাংলা সাহিত্যের বিশ্বকবি, কবিগুরু, নোবেলজয়ী সাহিত্যিক। তিনি কলকাতার জোড়াসাঁকোর বিখ্যাত বিখ্যাত ঠাকুর পরিবারে জন্মগ্রহণ করেন। বাংলা সাহিত্যকে আন্তর্জাতিক মানচিত্রে পরিচিত করেছেন তিনি প্রথম।
বাংলা কবিতা, গান, গল্প, উপন্যাস, নাটক, প্রবন্ধ বাংলা সাহিত্যের প্রায় সব শাখাতেই তিনি নিজস্ব দীপ্তি ছড়িয়ে গেছেন। তার শ্রেষ্ঠ সোনার তরী, গীতাঞ্জলি, গীতিবিদ্যান, গোরা, ঘরে বাইরে, ডাকঘর সহ অসংখ্য রচনা বাংলা সাহিত্য অমূল্য সম্পদ। এবং আরেকটা ইন্টারেস্টিং তথ্য হচ্ছে সে গীতাঞ্জলি কাব্যের জন্য, উপন্যাসের জন্য সে নোবেল পুরস্কার পেয়েছে। আমরা সামনে দেখব যে গত 1913 সালে তিনি গীতাঞ্জলির জন্য নোবেল পুরস্কার লাভ করেন, যা এশিয়ার প্রথম নোবেল সম্মান। তার লেখা জনগণমন ভারতের জাতীয় সঙ্গীত এবং আমার সোনার বাংলা বাংলাদেশের জাতীয় সঙ্গীত। দেশপ্রেম, মানবতা, প্রকৃতিপ্রেম, আধ্যাত্মিকতা সবই তার রচনার কেন্দ্র। শিক্ষা জগতে তার অনন্য অবদান হলো শান্তিনিকেতন ও বিশ্বভারতী বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠান। এই হচ্ছে কবি পরিচিতি। বাংলা ভাষা ও সাহিত্যে বিশ্ব দরবারে তুলে ধরে তিনি হয়েছেন চিরপ্রেরণা ও চিরঋণী। এই হচ্ছে কবি পরিচিতি। এখন আমরা যে কবিতাটার লাইন বাই লাইন বোঝার চেষ্টা করব। যদি আমরা দেখি যে প্রথম লাইন, গগনে গড়েছে মেঘ ঘন বরষে, এটার অর্থ হচ্ছে আকাশে বজ্র গর্জনে করছে, মেঘ জমে আছে ঝনঝন করে ভারী, বর্ষা শুরু হয়েছে বা হতে চলেছে। দ্বিতীয় লাইন হচ্ছে কোলে একা বসে আছে নাহি ভরসা, অর্থাৎ নদীর তীরে কবি একা বসে আছে, কাছেই কাউকে নেই, অদ্ভুত এক নিরাশা এবং অনিশ্চয়তার ভাব আছে। এ হচ্ছে দুইটা প্রথম দুই লাইন। এবং আমি যদি 3 নম্বর লাইনটা দেখি, রাশি রাশি ভাড়া ভাড়া ধানের গাছগুলো বোঝাতে ধানের পরিমাণ মেলে রাশি রাশি বোঝায় ক্ষেত ভরা, এখানে পরিবেশের পরিপূর্ণতা বোঝানো হয়েছে। 4 নম্বরটা হচ্ছে ধান কাটা হলো সারা, ধান কাটা সম্পূর্ণ হয়েছে, ফসল সম্পূর্ণ কাটা হয়েছে, কাজ শেষ। নাম্বার 5 হচ্ছে ভরা নদী ক্ষুরধারা, অর্থাৎ নদীর উজাড়, নদীর জলে ভরা। ক্ষুরধারা শব্দটি নদীর ধার খুব ধারালো এবং প্রভাবশীল জোরালো ঢেউ। খড়পর্ষা হলো যেতে পারে খড় শুকনো পর্ষা, ছোঁয়া বা ঠোঁটের মতো সূক্ষ্ম কোনো শব্দ বা এখানে মিশ্রণ স্বরূপ ছন্দ বুঝিয়ে প্রকৃতির ক্ষুদ্র অনুভূতি। প্রসঙ্গগতভাবে এটি এমন একটি সূক্ষ্ম পরিস্থিতি নির্দেশ করে ওইটি বোঝানো হয়েছে। আর 7 নম্বরটা, কাটিতে কাটিতে ধান এলো বর্ষা, ধান কাটার সঙ্গে সঙ্গে বর্ষা আবার এসে পড়লো, কাটাই চলতে থাকা অবস্থায় হঠাৎ আবার বৃষ্টি শুরু হয়েছে বা বর্ষার ছন্দ ফিরে এসেছে। 8 নম্বরটা, এখানে ছোট ক্ষেত আমি একলা, আমার কাছে ছোট একটা ক্ষেত আছে আর আমি সেখানে একা একাই, এখানে একা একারিতা এবং ক্ষেতের ভিতর ভালোবাসার উভয় আছে।
9 নম্বর হচ্ছে চারিদিকে বাঁকা জল করিছে খেলা, চারিদিকে বাঁকা জল খেলছে, জল বয়ে যাচ্ছে, ঝড় জলচরিত্রিতে ঢেউ ভাসছে, প্রকৃতির রূপকীয় খেলা। নাম্বার 10 হচ্ছে পরপারে দেখি এক আঁকা, দূরের ওপারে দেখতে কিছু আঁকা পটে আছে, স্পষ্ট আকারের কিছু লেখা যায়, যেমন উপমা স্বরূপ, উপমা স্বরূপ হিসেবে ব্যবহৃত হয়েছে। তরু ছায়া মসি মাখা, অর্থাৎ একসাথে লেখা হলেও তরু ছায়া মসু মাখা, বৃক্ষ ছায়া সামান্য সীমারেখার মতো উপরে, অর্থাৎ উপরের গাছের ছায়ার রেখা দেখা যায়, এমন বোঝানো হয়েছে তরু ছায়া মসি মাখা। নাম্বার 12 হচ্ছে গ্রামখানি মেঘে ঢাকা প্রভাত বেলা, গ্রামের উপরের অংশ মেঘে ঢাকা, এটা সকালবেলা, মানে মেঘ আবৃত গ্রামে প্রভাতের চিহ্ন, বৃষ্টি হলেও প্রভাতের আলোক বরণ আছে। 13 নম্বরটা হচ্ছে এই পারেতে ছোট ক্ষেত আমি একলা, এখানে এই পাড়াতে একটি ছোট ক্ষেত আছে এবং কবি সেখানে একা, ওই একটি ভাবের পুনরাবৃত্তি, একাকিত্ব জোরদার হয়। নাম্বার 14 হচ্ছে গান গেয়ে তরি বেয়ে কে আসে পারে, কেউ গান গাইতে গাইতে নৌকা অর্থাৎ তরিতে করে এপার থেকে চড়ে আসছে, গানের সুর আসা একজনকে দেখা যায়। 15 হচ্ছে দেখে যেন মনে হয় চিনি ইহারে, দেখে মনে হচ্ছে তাকে চেনা পরিচিত, কোনো পরিচিত মুখের মতো মনে হচ্ছে, অচেনা হলে মিশ্র অনুভূতি পরচিন্তা। 16 হচ্ছে ভরা পালে চলে যায়, নৌকাটি পূর্ণ পাল, পালত হাওয়া বা দিক নিয়ে সরে যায়, নিয়ত গতিতে এগোচ্ছে, অর্থাৎ কেউ এসে নিল এবং চলে গেল। কোনো দিকে নাহি যায়, নৌকা কোনো বিশেষ দিকে নিজের ইচ্ছা দিয়ে যায় না, এ কারণে ধরা পড়ে যেন তরি অনিশ্চিত নিরুদ্দেশ। কেউ ঢেউগুলো নিরুপায় ভাঙে দুধারে, ঢেউগুলো অসহায়ভাবে দুই তীরে ভাঙে, অর্থাৎ ছোট নৌকা বড় ঢেউয়ের সামান্য অসহায় প্রতীকে ভেবে কোনো নির্বিকার পরিস্থিতি। 16 হচ্ছে দেখে যেন মনে হয় চিনি ইহারে, পুনরাবৃত্তি আবার সেই চিনার অনুভূতি, কবি বারবার মনে করেছেন সে কি চেনা লাগে। ওগো তুমি কোথাও যাও কোন বিদেশে, আহ তুমি কোথাও যাচ্ছ কোন দূর বিদেশে। এখানে কবি সরাসরি তার সঙ্গে কথা বলছে এবং সেটা নৌকার মানুষের উদ্দেশ্য করে বলছে। আমরা যদি 21টা দেখি যে বারেক ভিড়াও তরি কোলে এসে, একবার কোলের কাছে এসে ভিড়াও অর্থাৎ একটু থেমে কোলেতে নিগড় করো বা কাছে এসে দেখো, এটা বলা হয়েছে। যেও যেথা যেতে চাও তুমি যাও যেখানে যেতে চাও, তাকে স্বাধীনতা দেওয়া হয়েছে। যারে খুশি তারে দাও, যাকে খুশি তাকে দাও। এখন সম্ভবত ভরা বা কিছু দান করার ইঙ্গিত বা প্রেম আবর্ত তাকে যাকে চাই ওইটা বলা হয়েছে। এই হচ্ছে তোমাদের যে লাইন বাই লাইন গুরুত্বপূর্ণ। শুধু তুমি নিয়ে যাও ক্ষণিক হেসে, কিন্তু কেবল এটি চায় আর তুমি আমার সঙ্গে নিয়ে এক মুহূর্ত হাসো এবং বা সুখের খণ্ডটা নিয়ে যাও, অনুরোধ এই ক্ষণিকের মসীম সুখ। আমার সোনার ধান কুলেতে এসে, আমার সোনার ধান অর্থাৎ আমার সংগ্রাম সকল ফল, অর্থাৎ সারা জীবনের যে ফল, ওইটা লেখক বা কবি যে নৌকার মাঝি আছে ওনাকে বলছে যে আমার যে সারা জীবনের পুঁজি সব কিছু তুমি নৌকায় নিয়ে করে আমাকে পার করে দাও, পার না করলে বর্ষার পানি এসে সব কিছু ভিজিয়ে নষ্ট করে দেবে, তুমি পার করে দাও। তখন যখন ওই তার সারা জীবনের অর্থ সম্পদ লেখক নৌকাতে তরিতে তুললেন, তখন দেখলেন সকল সম্পদে তার নৌকা ভরে গেছে, কিন্তু সে লেখক যে উঠবে নৌকায় ওই জায়গাটুকু নেই। ওইটা নিয়েই এই যে সোনার তরী কবিতাটা রবীন্দ্রনাথ ঠাকুর লিখেছেন। আমি যদি এখানে দেখি, এখন আমারে লও করুণা করে, যে বলতেছে আমাকে করুণা করে দয়া করে আমাকে নৌকায় তুলো। তখন মাঝি বলতেছে ঠাঁই নাই ঠাঁই নাই ছোট সে তরী, অর্থাৎ তোমার যে ধন সম্পদ, তোমার যে ধান, ধান এখানে রূপক অর্থে ব্যবহৃত হয়েছে। ধান অর্থ হচ্ছে সারা জীবনের ইনকাম, সারা জীবনের সফল ফসল সবকিছু এখানে ধান রূপক হিসেবে ব্যবহৃত হয়েছে। এই সোনার ধানে ভরে গেছে। তখন কৃষক যে উঠবে, অর্থাৎ কবি যে উঠবে নৌকায়, ওই জায়গাটুকু নেই। তাই মাঝি বলছে ঠাঁই নেই ঠাঁই নেই ছোট সে তরী, আমার সোনার ধানে গিয়েছে বলে, অর্থাৎ আমার সারা জীবনের যত ইনকাম ছিল, যত সাফল্য ছিল সব কিছু নৌকায় যখন উঠালাম তখন আমার নিজেই বসার মতো জায়গা নেই, ওইটাই বলছে। এই হচ্ছে তোমাদের লাস্টের লাইন হচ্ছে যা ছিল নিয়ে গেল সোনার তরী, যা যা ছিল সব কিছু নিয়ে গেল সোনার তরী, নৌকা সব কিছু নিয়ে চলে গেলে, কিন্তু কবি ওই ক্ষেতেই পড়ে রইল, ক্ষেতের পাড়েই পড়ে রইল, বর্ষার ভিতরেই ক্ষেতের পাড়ে পড়ে রইল। এই হচ্ছে তোমাদের কবিতা। কবিতাটা নিয়ে যদি আমরা কিছু এমসিকিউ সলভ করার চেষ্টা করি, এমসিকিউ সলভ করার চেষ্টা করি যে সোনার তরী কবিতা কে লিখেছেন? সোনার তরী লিখেছেন রবীন্দ্রনাথ ঠাকুর। কবিতার শুরুতে কি গর্জন করছিল? কবিতার শুরুতে মেঘ গর্জন করছিল। কবিতার শুরুতে মেঘ গর্জন করছিল। কবিতার শুরুতে কি গর্জন করছিল? মেঘ। নাম্বার 3 নাম্বারটার উত্তর করো যে কবি কোথায় বসেছিলেন? কবি নদীর কূলে বসেছিলেন।
তারপর 4 হচ্ছে কবির ক্ষেতটি কেমন ছিল? কবির ক্ষেতটি ছিল ছোট ক্ষেত। আচ্ছা, নৌকাটি কিভাবে চলছিল? নৌকাটি চলছিল ভরা পালে। 5 নম্বরটার উত্তর হচ্ছে বি, ভরা পালে। তারপর কবির মনে কেন মনে হয়েছিল যে সে মাঝিকে চিনেন? এটার উত্তর কি হবে বলো? 6 নম্বরটার উত্তর মাঝি তার আত্মীয়, মাঝির গান পরিচিত, মাঝিকে দেখে পরিচিত মনে হয়, মাঝির গ্রামের মানুষ। এটা সি হবে, মাঝিকে দেখে পরিচিত মনে হয় বলে মাঝিকে চিনেন তার মনে হয়েছে। কবি মাঝিকে কি করতে বলেন? তাকে নদী পার করাতে, ধান কেটে দিতে, তরি কূলে ফেরাতে, বৃষ্টি থামাতে। এটার উত্তর হচ্ছে সি, তরি কূলে ফিরাতে। ওকে, 8 নম্বরটা যদি দেখি, কবির সোনার ধান কোথায় উঠানো হয়? কবির সোনার ধান তরুণীতে ওঠানো হয়। এটার উত্তর হচ্ছে সি। 8 নম্বর উত্তর হচ্ছে সি, তরুণীতে উঠানো, অর্থাৎ নৌকাতে ওঠানো হয়। কেন তরিতে ঠাঁই নাই? অর্থাৎ তরি ছোট, ধান নেই, মাঝি নেই, বর্ষা নেই, অর্থাৎ তরি ছোট, ছোট সেই তরি বলা হয়েছে। 9 নম্বরটার উত্তর হচ্ছে সি, তরি ছোট বলে তরিতে জায়গা নেই। শেষে কি ঘটে? কবি নদী পার হন, তরি নদীতে ডুবে যায়, সোনার তরি সব নিয়ে চলে যায়, সোনার তরি সব নিয়ে চলে যায়। 10 নম্বরটার উত্তর হচ্ছে সি, সোনার তরি সবকিছু নিয়ে চলে যায়। সোনার তরি সবকিছু। এই যে 11 নম্বরটার উত্তর করে যে ক্ষুরধারা শব্দের অর্থ কি? ক্ষুরধারা শব্দের অর্থ হচ্ছে তীব্র ও ধারালো স্রোত। 11 নম্বরটার উত্তর হচ্ছে বি, তীব্র ও ধারালো স্রোত। আমরা যদি দেখি সোনার তরী কোন কাব্যগ্রন্থের অন্তর্ভুক্ত? সোনার তরী কোন কাব্যগ্রন্থের অন্তর্ভুক্ত? এটা তোমরা কমেন্টে জানাও। সোনার তরী কাব্যগ্রন্থের অন্তর্ভুক্ত। কবি কোথায় একা পড়ে থাকেন? কবি কোথায় একা পড়ে থাকেন? কবি শূন্য নদীর তীরে একা পড়ে থাকেন। কবিতা সোনার ধান প্রতীক কি? এটা হচ্ছে ফসল, জীবনের সাধনার ফল। এটা হচ্ছে জীবনের সাধনার ফল। কবিতা সোনার ধান এটা রূপক হিসেবে ব্যবহৃত হয়েছে, রূপক প্রতীক হিসেবে ব্যবহৃত হয়েছে। এটার অর্থ হচ্ছে জীবনের সাধনার ফল। কবি কাউকে কি নিতে বলেন? কবি কাউকে কি নিতে বলেন? কবি কাউকে সব ধান নিতে বলেন। ওকে, আমরা যদি গগনে গরজে মেঘ, এখানে কোন ঋতুর চিত্র ফুটে উঠেছে? এটা হচ্ছে বর্ষা, বর্ষা ঋতুর চিত্র ফুটে উঠেছে। কবি ধান কেটেছিলেন, ফসল কাটার সময় কি হলো? কবি ধান কেটেছিলেন, ফসল কাটার সময় কি হলো? এর উত্তর হচ্ছে সি, বর্ষা এলো। তারপর চারিদিকে বাঁকা জল, এর মানে কি? চারিদিকে বাঁকা জল বলতে নদীর সরু পথ, বন্যার মোটা জল, বক্তধারায় বয়ে যাওয়া জল নাকি স্থির জল? এটার উত্তর হচ্ছে সি, বক্তধারায় বয়ে যাওয়া জল। পরপারে কবি কি দেখতে পান? পরপারে কবি বড়পারে কবি সি অর্থাৎ তরুণ ছায়া ঢাকা গ্রাম দেখতে পান, অর্থাৎ গাছের নিচে ঢাকা গ্রাম দেখতে পান। ভরা পালে চলে যায় কিসের রূপক? ভরা পালে চলে যায় এটা হচ্ছে দ্রুত অগ্রগতির রূপক হিসেবে, প্রতীক হিসেবে ব্যবহৃত হয়েছে। ঢেউগুলো কেন নিরুপায় বলা হয়েছে? ঢেউগুলো নিরুপায় বলা হয়েছে তারা থামতে পারে না, তাই ঢেউগুলোকে নিরুপায় বলা হয়েছে। 7 নম্বরটা, কবি মাঝিকে কিভাবে ডাকেন? ওগো বলে ডাকেন, সি। 7 নম্বর হচ্ছে সি, ওগো বলে ডাকেন। কবি মাঝির কাছে কি চান? কবি মাঝির কাছে একবার কোলে ভিড়ানো নৌকা চান, একবার কোলে ভিড়াতে চান। ওকে, সি উত্তর। আর 9 নাম্বারটার উত্তর করো যে যত চাও তত লও, এখানে কবি কোন মানসিকতার প্রকাশ পেয়েছে? এটার উত্তর সম্পূর্ণ আত্মসমর্পণ প্রকাশ পেয়েছে। 10 নম্বরটা, কবির সমস্ত ধান কোথায় চলে উঠে গেল? সোনার তরীতে উঠে গেল। তরীটিকে কেন সোনা বলা হয়? রং সোনালি বলে, ধান নেওয়ার কারণে মূল্যবান, মাঝি বড়লোক, তরী খুব বড়। এটার উত্তর হচ্ছে বি, সোনা ধান নেওয়ার কারণে মূল্যবান তাই। শেষে কবি কেমন অবস্থায় ছিলেন? শেষে কবি শূন্য এবং একা অবস্থায় ছিলেন। নদীর দৃশ্য কোন সময়ে দেখা গেছে? এটা হচ্ছে বি, প্রভাত বেলা, অর্থাৎ সকালবেলা। ঠাই নাই ঠাই নাই এখানে কোন অলঙ্কার আছে? এখানে হচ্ছে রূপক না পুনরুক্তি অলঙ্কার আছে, ঠাই নাই ঠাই নাই। 15 যাহা ছিল নিয়ে গেল সোনার তরী, লাইনটাতে কি বোঝানো হয়েছে? তরী সবকিছু নিয়ে চলে গেল। সি, 15 হচ্ছে সি। এই হচ্ছে তোমাদের সোনার তরী কবিতা নিয়ে বিস্তারিত আলোচনা, এমসিকিউ সলভ এবং কবি পরিচিতি। ক্লাসটা ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করো এবং কমেন্টে বলো যে তোমার কোন টপিকটা নিয়ে নেক্সট ক্লাস চাও, আমি ওইটা দিয়ে চেষ্টা করব তোমাদের সাহায্য করার। ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, নতুন সাবস্ক্রাইবার হলে নতুন দেখলে সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে। ভালো থেকো, সুস্থ থাকো। এবং যারা যারা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হতে চাও, আমি কমেন্টে বা ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, ওইখান থেকে জয়েন হতে পারো।